ডিসাইড করেছি গাইস কালশিরা আর নাপ্তা জোড়া দেবো। আর নাপ্তা জোড়াটা কি করেছি তোমাদের জানিয়ে দিই, নাপ্তা জোড়াটা আমি সেল করে দিই। আয় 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 আয়, ওই দেখো বেরোনোর চেষ্টা করছে বাট ভয়। দেখো গাইস বাবাকে ধরেছে, পুরো জোর ঝাপটে ধরেছে দুটো বেবি, খাওয়াতেই হবে, না খাইয়ে কিধার জায়গা। ওই দেখো ওইদিকেও খাওয়ানো স্টার্ট হয়ে। বেবিটার পেটে কতটা খাবার আছে তোমরা একটু নোটিস করো, এক গাদা খাবার আছে গাইস। তো বেবিটা এখন বর্তমানে এখানে থাকুক, বর্তমানে দেখো বালা খাওয়াবে এখন ওর ফিমেল বাচ্চা। তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে দুপুর একটা, সবকটা পায়রাকে সেকেন্ড বারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। এদিকে গাইস বাইরে প্রচুর রোদ, এদিকে আমার সবকটা পায়রা, এই দেখো বন্ধুরা সবকটা পায়রা রোদে শুয়ে আসার কারণ জানো তোমরা কেন রোদে শুয়ে আছে? এই দেখো এইখানে আমি স্নান করতে দিয়েছিলাম, সবকটা পায়রা স্নান করেছে, স্নান স্নান করে খুব মজায় শুয়ে আছে। এইখানে আছে আমাদের বুনোটা, এইখানে আছে আমাদের বালার বোকালা। গাইস এইখানে আমি দাঁড়াতে পারছি না, এরা এরা এত গরমে কিভাবে শুয়ে আছে এটাই তো ভাবার বিষয়। এইখানে দেখো আমাদের দেশিটা আছে, এইখানে আমাদের চীনা আছে, এই যে আমাদের বুড়ো কাকা, এই যে আমাদের বালা। বেশ ভালো কথা, আমাদের সিরাজিটাও এইখানে আছে, আমাদের সালমান খানও এখানে আছে গাইস। তো চলো তো দেখে আসি খাঁচার ভেতরে কে কে আছে। আর এইখানে দেখতে পারছো এত জিনিস পড়ে আছে কেন, তার পেছনেও একটা কারণ আছে। আমি তোমাদের বলেছিলাম না যে লাভবার্ডের খাঁচা হাড়ি ঝোলাবো, তো ফাইনালি হাড়ি এনে ঝোলানো কমপ্লিট হয়ে গেছে গাইস। তোমাদের দেখাবো, চাপনিও না, আগে পায়রাদের কাছ থেকে ঘুরে নি, তারপরে গাইস লাভবার্ডের কাছে যাবো। চলো চলো ভেতর থেকে ঘুরে আসি। এই দেখো ভেতরে আমাদের দেশি জোড়া চলে এসেছে, বেশ ভালো কথা। আগে আমরা প্রথমে যাব আমাদের বালার মেয়ের কাছে। বালার মেয়ের যেহেতু কন্ডিশনটা ভালো না গাইস, তোমাদের আমি সকালেই দেখিয়েছি কি করেছিলাম। আজকে বালার এই ছেলেকে আমি সরিয়ে রেখেছিলাম, তারপরে দেখলাম ফিমেলটা না একা একাও অতটা ভালো খেতে পারছে না, আমার একে টোটালি আলাদা করে দিতে হবে, আমার একে টোটালি হ্যান্ড ফিডিং দিতে হবে গাইস। আর এর জন্য একে এর একটু ভালো করে যত্ন নিতে হবে, একে ভালো করে মেডিসিন ফেডিসিনও খাওয়াতে হবে। গলার এখানে দেখেছো কেমন যেন একটু ফোলা ফোলা ভাব, কেমন একটু মোটা মোটা ভাব গাইস কেমন যেন। তো একে আমি টোটালি আলাদা করে দেবো একটু পরে, কোনো সমস্যা নেই। এইখানে দেখতে পারছো কে কে আছে, এইখানে আছে গাইস আমাদের নাপ্তা আর আমাদের কালশিরা। আর নাপ্তা আর কালশিরা কেন আছে আমি তোমাদের জানিয়ে দিই। আমি ডিসাইড করেছি গাইস কালশিরা আর নাপ্তার জোড়া দেবো। আর নাপ্তার জোড়াটা কি করেছি তোমাদের জানিয়ে দিই, নাপ্তার জোড়াটা আমি সেল করে দিয়েছি গাইস। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমাদের ম্যাড্রাস যে ফিমেলটা, সে ফিমেলটা খুব সুন্দরভাবে বেবিদের খাওয়াচ্ছে। এখন বর্তমানে মেলটা আছে, আর মেলটাও বেশ ভালো যত্ন করে গাইজ, মেলটাও খুব সুন্দর খাওয়ায়, কিন্তু মেলটার পুরো জিম করা বুক, ঠিক আছে। আগে যখন ওর একবার বেবি হয়েছিল তখন খতরনাক বেবিকে খাওয়াতো, নিজে একা খাইয়ে পুরো বেবি বড় করে দিয়েছিল। বেশ ভালো কথা, তোমার বেবি এখনো আছে জানো, তোমার বেবি অনেকটা বড় বেবি আছে। এই দেখো এইখানে গাইজ, এইটা হচ্ছে আমাদের ম্যাড্রাসের বেবি, ওই যে ছিল বাবা, এই যে তার মেয়ে। এটা আমার মনে হয় মেয়েই হবে, তো দেখা যাক কেমন হয়। কালারটা তো জাস্ট অসাম এসেছে, পরে সেটা বড় হলে বোঝা যাবে যে কেমন হবে, ফ্লাইং কেমন রেজাল্ট করে সেটা পরে দেখা যাবে। যদি আমি ওড়াই তাহলে গাইজ, ওড়ানোর উপরে টোটালি ডিপেন্ড করে। এখন যদি আমি না ওড়াই, আমার দেশিগুলোর সাথে ঘুরতে ঘুরতে এও দেশি হয়ে যাবে গাইজ, সেটা বড় কথা না। বড় কথা এদের দুজনকে আমার জোড়া দিতে হবে গাইজ, এদের দুজনকে জোড়া দিয়ে টোটালি এদের নিচে থেকে আমার বাচ্চা বের করতে হবে, কারণ গাইজ এদের বাচ্চা জাস্ট খতরনাক হবে। আর এখন বর্তমানে বালা চলে এসেছে ঘরের ভেতরে, আমি দেখি বেবিটাকে আলাদা করে দিই।
দেখেছো এই বেবিটার পেটে কতটা খাবার আছে তোমরা একটু নোটিস করো, এক গাদা খাবার আছে গাইস। তো এই বেবিটা এখন বর্তমানে এখানে থাকুক। বর্তমানে দেখো বালা খাওয়াবে এখন ওর ফিমেল বাচ্চাটাকে, ফিমেল বাচ্চাটাকে ভালো করে খাইয়ে দিক। ওই দেখো খাওয়াবে খাওয়াবে খাওয়াবে, আমার তো মনে হচ্ছে খাওয়াবে। খাওয়া খাওয়া বালা, তাড়াতাড়ি খাওয়া, তাড়াতাড়ি খাওয়া। ওই যে ওই যে বালা দেখেছো, বালা ডাকছে, বালা বলছে আয় আমার মুখ থেকে খেয়ে নে, বালা আওয়াজ করছে, বাট ফিমেল বাচ্চাটা অতটা রেসপন্স দিচ্ছে না, অতটা আগিয়ে এগিয়ে খাওয়ার জন্য হুড়োপাড়া করে যাচ্ছে না। মেল বাচ্চাটা বেশ ভালোই আছে, বেশ ভালোই অ্যাক্টিভ আছে, ও যেহেতু খেতে পারছে গাইজ, ও সুন্দরভাবে খাচ্ছে গাইজ। খাওয়া দাওয়ার উপরে সবকিছু ডিপেন্ড। ওই ফিমেল বাচ্চাটার সমস্যা কি বলতো, ফিমেল বাচ্চাটার না এখন আর খাওয়ার প্রতি রুচি নেই, ওর না কেমন যেন পেটে পেটে মনে হয় সে যেখানে খাবার স্টোর হয় সেই জায়গাটা মনে হয় কেমন যেন ভরে ভরে গেছে। ওকে এখন ঠেসে ধরে হ্যান্ড ফিডিং দিয়ে আস্তে আস্তে পুরো খাবার থলিটা কেমন যেন বড় করতে হবে। তো এখন চলো আমরা বাইরে যাই, বাইরে যাই সবকটা পায়রাকে ওদের সেকেন্ড বারে খাবারটা দিয়ে দিই, আর ওই খাঁচার ভিতরে কি হচ্ছে সেটাও আমরা দেখে আসি। চলো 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 চলো। এই দেখো গাইজ আমাদের চটিয়ালের বেবি, একটা চটিয়ালের বেবি এইখানে আছে, আর একটা কই, আর একটা উপরে আছে, বেশ ভালো কথা। আর আমাদের সুলতানের একটা বেবি এখানে আছে, আর একটা বেবি বাইরেতে ঘুরে বেড়াচ্ছে, বেশ ভালো কথা। আর আমাদের চটিয়াল কি করছে দেখি, উহু চটিয়াল বেবি নিয়ে বসে আছে। আর ওদের একটা ডিম ফুটে গেছে, আরেকটা ডিম অর্ধেকের বেশি ফুটে গেছে গাইজ। আশা করি আরেকটি ডিম আজকের ভেতরেই ফুটে যাবে। তো থাকুক, এখন আমাদের এখন সবকটা পায়রাকে ওদের সেকেন্ড বারে খাবারটা দিতে হবে। তো বেশি লেট না করে চলো সবকটা পায়রাকে আমরা সেকেন্ড বারে খাবারটা দিয়ে দিই। আমার মনে হয় না গাইজ সবাই আসবে, কারণ আমি এদের না একটু আগে খেতে দিয়েছিলাম। এদের দেখেছো অনেকেরই রুচি নেই খাওয়ার প্রতি, তো যার যার আসে, যার যার রুচি আসে সে সে চলে আসো চলে আসো। আও আও আয় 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 আয়। আমাদের বালা এসছে, আমাদের বালা আসেনি, ও বালা তো বেবিদের খাওয়াচ্ছে। গাইজ আমাদের যে নাপ্তা আর কালশিরা আটকানো আছে ওদের আমার খাবার দিতে হবে, ওদের আমি ছাড়বো না, ওদের আমি পারফেক্ট ভাবে এইবার জোড়া দেবই। দেখো কে বলতো, আমাদের কালিন্দির বেবি এক ঘাট উপরে থাকে, বাবা মার থেকে এক ঘাট উপরে হবে, দুটো মিলিয়ে একসাথে তৈরি হয়েছে না, কে ওটা উপরে দেখতে পারছি না। ও আমাদের বুনোটা, চলে আসো চলে আসো। আয় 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 আয়। হ্যাঁ নাও, এই সাইডে আসো এই সাইডে আসো। লক্কার তো এখনো শুকায়নি গাটা, ঠিক আছে সমস্যা নেই, শুকিয়ে যাবে। তো কি বলছিলাম, আমাদের নাপ্তার কালশিরাকে যদি বাই চান্স আমি ছেড়ে রাখি তাহলে কি সমস্যা হবে তোমরা কি জানো? সমস্যাটা হবে আমাদের নাপ্তা যদি একবার আমাদের এই লাল শিরাটাকে পছন্দ হয়ে যায়, লাল শিরাটার প্রেমে একবার যদি পড়ে যায়, আর আমি কালশিরাটার সাথে জোড়া দিতে পারবো না গাইস। তো এর জন্য আমাকে ওই দুইজনকে কাছাকাছি আনতে হবে বা পারফেক্ট ভাবে জোড়া দিতে হবে। আবার আবার এ কটা দেবো কাকে জানিস? এ কটা দেবো আমি কালশিরাকে। রুচি তো ছিল না এদের, হঠাৎ রুচি চলে আসলো কোথা থেকে? কেউ তো আসছিল না। হ্যাঁ এই তোরা তো কেউই আসছিলি না, নোংরা জল খাচ্ছে, একে কি বলে একে? হ্যাঁ ইডিয়েট।
এবার আমাদের নাপ্তার কালশিরাকে কটা খাবার দিয়ে আসি। হ্যাঁ ঘরে বসে খা তোরা, ওরা যত ঘরে থাকবে ওদের পক্ষে ভালো। বালা এসছে সবে, বাহ বাহ বালা শেষ হয়ে গেছে, আর কটা দেবো? দাঁড়াও দাঁড়াও আমি আর কটা নিয়ে আসি। থাকো থাকো, দাঁড়িয়ে থাকো, যার যার জল খাওয়ার দরকার নিচে চলে যাও। এই যে বালা, শুধুমাত্র তোমার জন্য আনলাম, চলে আসো। আবার আবার এখন তো বেজেই গেছে একটা দেড়টা, আবার সাড়ে তিনটে নাগাদ আবার খেতে দেবো। চলে আসো চলে আসো বালা, এই যে এই যে ওপরে আসো, নাও খাও। ও বালা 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 শয়তান কা সালা, দেখো খাচ্ছে কি স্পিডে গাইস। বা এই অসভ্য, আমি তো ফেলছি এই হাত দিয়ে, আমি তো ফেলছি খাবার না, চোখে দেখিস না তোরা। এই কটা বালা খাবে, আর ফেলবো না। চটিয়াল কোথায় গেছিলি ফিমেল? চটিয়াল ফিমেলটা ওইদিকে চলে গেছিল। আর আজকে কি হয়েছে, আমি তো আমি তো তোমাদের বলতে ভুলে গেছি, ওই এক রকমের পাখি হয় না, ওই চিলের মতন দেখতে, টাটা নাকি বলে, ওইগুলো এই গাছে বসেছিল। তো আমার কাছে একটা গুলতি আছে আগের থেকেই, আমি কাক ফাক মারার জন্য তাড়া তাড়ানোর জন্য এনে রেখেছি। তো টাটাটা বসেছিল, আমি ভাবলাম মারবো কি মারবো না, আবার না মারতে কেমন যেন লাগে, ভাবলাম যদি মরে যায় তাহলে কেমন হবে। তারপরে দেখলাম দু মিনিট পরে শু করে পায়রার দিকে অ্যাটাক মারলো গাইস, দেখেই আমার মাথা গরম হয়ে গেছে। এইবার আসুক এইবার আসুক, ওর খবর আছে। ওকে মারবো না, সাইডে মারবো, ও ভয় দিয়ে দেবো, এত ভয় দেবো না পাগল হয়ে যাবে ওর ভয়তে। খড়ি দিয়ে মারবো পুরো তীর ধনুকের মতন। নাও, এটার যা ডাক ফুটেছে, যা ডাক হয়েছে, তোমাদের আমি একসময় দেখিয়ে দেবো। কড়কড় কড়কড় করে ডাকে। তুমি তোমার আসতে হবে না বুনো, সবার খাওয়া হয়ে গেছে, তুমি ওইখানেই থাকো। তো সবার সেকেন্ড বারের মতন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে গাইজ। এইবার আমরা যাবো লাভবার্ডের কাছে। লাভবার্ডের কাছে হাঁড়ি ঝুলিয়েছি, তোমাদের দেখাতে হবে। আর আমাদের সুন্দরী সুন্দর এই খাঁচার ভেতরে আছে, ওরা এখানেই ভালো থাকবে যতদিন না খাঁচা বানাবো গাইজ। ওদের জন্য একটা নিচে জাল ফাল দিয়ে ভালো করে খাঁচা বানাবো। এইবার চলো আমরা ঘুরে আসি লাভবার্ডের কাছ থেকে। লাভবার্ড তো ঘরের ভেতরেই থাকে, ওদের আর এখন বাইরে বের করি না, যেহেতু ওদের একটু প্রাইভেসি দরকার গাইজ। ওই দেখো লাভবার্ডের খাঁচা, প্লাস আমাদের রিও এখানে আছে, কোনো সমস্যা নেই। লাভবার্ডগুলো খুব খুব সুন্দর আছে, আর ওরা খুব সুন্দর টাইম কাটায় গাইজ। ওরা যা পেয়ার করে না, দেখলে তোমরা অবাক হয়ে যাবে। মাঝে মাঝে মাথা চুলকে দেয়, মাঝে মাঝে মাথা নড়ায়, কিন্তু আমি যখন আসি ওরা টোটালি বন্ধ করে দেয়, যেহেতু এখনো ভয়তে থাকে অনেকটাই। ওই দেখো খুব সুন্দর আছে দুটো, বেশ ভালো কথা। এই কর্নারে দেখো বন্ধুরা, এই হাঁড়িটা ঝোলানো কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। দেখো হাঁড়ির ভিতরে আমি কিছু ঘাসও দিয়ে দিয়েছি, আর হাঁড়িটা পুরো লেভেল করে ঝুলিয়েছি বন্ধুরা। আর ওপরের ওইটা পুরোপুরি খোলা আছে, একটা কাগজ দিয়ে রেখেছি আমি শুধুমাত্র জাস্ট এমনি। তো আমি যখন এটা টেনে বের করে দেখতে পারবো যদি ওর ভেতরে বাচ্চা ফাচ্চা হয়। আর লাভবার্ডের না বাচ্চা হলে বোঝা যায় না, অন্য সব পাখির যেমন বাচ্চা হলে আওয়াজ হয় চিরচির চিরচির করে, কিন্তু লাভবার্ডের এক ইঞ্চিও আওয়াজ হয় না, বাচ্চা নাকি ডাকেই না গাইজ।
দেখো বসে আছে কিভাবে তোমরা তাই দেখো, জাস্ট অসাম। আর দুটো আনতে হবে গাইজ, খুব তাড়াতাড়ি আনবো আমি আর দুটো লাভ বার্ড, নাহলে এই খাঁচাটা ভরা ভরা লাগছে না। দেখো সব কটা পায়রা আবার ওদের কাজে লেগে গেছে, যে যার জায়গায় শুয়ে পড়েছে। এখানে আমাদের বালা মাটি খাচ্ছে, বেশ ভালো কথা। আর সব কটা কর্নার কর্নারে আছে, আর যার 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 দরকার শেষে চলে গেছে ওই ছাদে, কেউ কেউ চলে গেছে গাছে, বেশ ভালো কথা। আর গাইজ একটা কোশ্চেন ছিল, সেই কোশ্চেনটা অনেকক্ষণ ধরে আমার মাথায় ঘুরপাক খাচ্ছে। সেটা হচ্ছে লাভবার্ডের খোপের ভেতরে কি শুধুমাত্র লাভবার্ডই থাকবে? মানে যেই খাঁচার ভেতরে লাভবার্ড পালন হয় সেই খাঁচার ভেতরে কি অন্য কিছু আর পালন করা যায় না? অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো এখন আপাতত সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সবাই একটু ঘুরতে চলে গেছে গাইজ। তো তোমাদের সাথে আর দেখা হচ্ছে এদের যখন আমি লাস্ট বার খেতে দিতে ঘরে ঢোকাবো তখন গাইজ।
Two thousand years later.
বন্ধুরা এখন বেজে গেছে বিকাল সাড়ে চারটে, সবকটা পায়রাকে শেষবারের মতন খাবার দেওয়ার সময় হয়ে গেছে। আর বন্ধুরা এখন না সবকটা পায়রাকে খাবার দেবো, তারপরে টান টান ঘরের ভেতর ঢুকিয়ে ফেলবো। তার পেছনে অনেকটা কারণ আছে গাইজ, কারণ এখন আমরা পায়রা ওড়াবো। এদিকে বন্ধুরা দেখতে পাচ্ছ সবকটা পায়রাই আমার সামনে আছে, কোনো অসুবিধা নেই। এইখানে দেখো কি হচ্ছে, আমি এটার ভেতরে খাবার রেখেছি, তো বালা আর দেশিটা চলে এসছে খাবারের এখানে। বালা এখন না, একটু পরে, দাঁড়াও দাঁড়াও। আর যাদের যাদের বন্ধুরা আটকে রেখেছি সবাইকে এখন ছেড়ে দেবো, মানে আমাদের টার্কি মুরগিগুলো ছাড়বো, আমাদের সুন্দরী সুন্দরকে ছাড়বো, আমাদের রিওকে ছাড়বো। তো এখন আপাতত একটু চলো ভেতর থেকে ঘুরে আসি, দেখি ভেতরে সবাই কি করছে। এই দেখো বন্ধুরা আমাদের কালিন্দির বেবিটা তোমরা একটু নোটিস করো, কালিন্দির বেবিকে পুরো ডিটো কালিন্দির মতন দেখতে, বেশ ভালো কথা, কোনো অসুবিধা নেই। এইখানে আমাদের সুলতানের একটা বেবি আছে, আরেকটা বেবি কই? আরেকটা বেবিও বাইরে বেরিয়েছে গাইজ, আমি দেখেছি। কোথায় গেল কোথায় গেল কোথায় গেল? আর একটা বেবি কই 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 কই? আরেকটা বেবি ভেতরে চলে গেছে নি? না তো ভেতরেও তো নেই। আরেকটা বেবি কই? আমাদের সুলতানের আরেকটা বেবি কই গাইজ? দেখতে পারছি না, দেখতে পারছি না, দেখতে পারছি না, ভেতরে গেছে না তো? কই সুলতানের আরেকটা বেবি কই? ওই দেখো গাইজ ওপরে বসে আছে ও, বাবা খুব সুন্দর ভয় পাইয়ে দিয়েছিল। তো এখন চলো ভেতরে চলো, দেখি ভেতরে সবাই কি করছে। আর এখন আমি নাপ্তা আর আমাদের কালশিরাকে ছাড়বো, যেহেতু ওরাও তো খাওয়া দাওয়া করবে গাইজ, তো আমি ছেড়ে দিই নাপ্তার কালশিরাকে। আবার ওদের আমি রাতের বেলা আটকে রাখবো, ওদের প্রপার ভাবে জোড়া দেওয়া স্টার্ট হয়ে গেছে। তো এইখানে দেখো আমাদের সবুজটা আছে, বেশ ভালো কথা। এইখানে কে কে আছে? আমাদের বালার মেয়ে আছে, প্লাস আমাদের বালার বউ কালা আছে, প্লাস আমাদের বালার ছেলে আছে। বালার মেয়েকে আমি বলেছি আলাদা করে দেবো, বাট আমি অপেক্ষা করছি একটু রাত হওয়ার গাইজ, কারণ আমার খাবার এখনো আনা নেই। একে আমি কি খাওয়াবো গাইজ? এত ছোট বাচ্চাকে তো আমার নিশ্চয়ই লিকুইড জিনিস খাওয়াতে হবে, তো তার জন্য আমি তৈরি করিনি, তারপরে একে একবার আমি আলাদা করে দেবো, সমস্যা নেই। এইখানে দেখো গাইজ আমাদের দেশির দুটো বেবি আছে, আর দেশির দুটো বেবির এবার তোমরা একটু পায়ের লোম নোটিস করো গাইজ, এরকম পায়ের লোম হওয়ার পেছনেও অনেকটাই কারণ আছে। যেহেতু এই দেশির বাবা কিন্তু একদম সাধারণ না গাইজ, কারণ দেশির বাবা হচ্ছে লোটন, খেলা বন্ধ করে দিয়েছে সেটা পরের কথা। আমি যখন ওকে কিনে এনেছিলাম একটা দুটো খেলতো, এখন একদম খেলা বন্ধ করে দিয়েছে গাইজ। এইখানে আমাদের বাচ্চা আছে দেখো, আর বাচ্চা না এখন বেশিরভাগ টাইম খোপের ভেতরে থাকছে, আমি বুঝতে পারছি না কারণটা কি। বাচ্চা তোমার কি কোনো সমস্যা হয়েছে? তোমার কি কোনো সমস্যা হয়েছে না তোমার এখন জোড়া লাগবে, একটু তাই বলো তো তুমি। হ্যাঁ কি সমস্যা, কি সমস্যা আমি তো বুঝতে পারছি না। এইখানে দেখো গাইজ আমাদের ম্যাড্রাস মেলটা আছে, বেশ ভালো কথা। আর বেবিগুলো তোমরা একটু নোটিস করো, বেবিগুলোর পেটে অসাধারণ খাবার গাইজ, ম্যাড্রাস খুব সুন্দরভাবে বাচ্চা মানুষ করছে, বেশ ভালো কথা। এইখানে গাইজ আমাদের ম্যাড্রাস বড় বাচ্চাটা আছে, এই দেখো বন্ধুরা বড় বাচ্চাটা কবে যে খোপ থেকে বেরোবি, তোদের আমি ওড়াবো, তোদের তো না তোকে ওড়াবো, তোর জোড়া যেটা ছিল সেটা তো মারা গেছে, আমার মনে হয় জোড়াটা মারা গেছে ওই ডিমের প্রেশারেই গাইজ। যখন বন্ধুরা ডিম বাচ্চা থাকবে তোমরা প্লাস্টিকের ডিমটা একদম ব্যবহার করবে না, কারণ না ওই প্লাস্টিকের ডিমের প্রেশারে প্রেশারে না বাচ্চা ফাচ্চা মারা যায়, এমনকি ডিমও ফেটে যায়। তোমরা যখন দুটো ডিম প্লাস্টিকের ইউজ করবে তখন শুধুমাত্র দুটোই ইউজ করবে। তো এখন আমাদের কি করতে হবে, সবকটা পায়রাকে খেতে দিতে হবে বাইরে গিয়ে। তো বেশি লেট না করে চলো আমরা বাইরে যাই, সবকটা পায়রাকে খেতে দিয়ে দিই। আসো বাইরে আসো, বাইরে বেরিয়ে যাও, বাইরে আসো, একটু ঘুরতে হবে এবার। সারাদিন আটকানো ছিল রে, সকালবেলা ছেড়েছি। খাবারটা কোথায় রাখলাম? আয় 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 আয়। সবাই না আসা পর্যন্ত আমি খাবার দেবো না, সিরিয়াসলি বলছি। সবাই আসবে আমি তারপরেই খাবার দেবো। বাবা ওহো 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 ওহো, দাঁড়া দাঁড়া দাঁড়া, এরা কি করে সেটা দেখি। এতগুলো একবারে গাইস, পাঁচ কিলো গম তো দেখছি এক্সট্রা লাগবে সপ্তাহে শুধুমাত্র এদের জন্য। গাইস দেখো শেক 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 করে গম খাচ্ছে। ওই দেখো, তুই মারামারি করিস কেন তুই এত? হ্যাঁ পায়রাদের সাথে অসভ্য। আর চলে আয় সবাই গাইস, দিয়ে দি খেতে, নালে পাবে না কেউ। হ্যাঁ না রিও তুইও খা। এদিকে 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 চলে আসো, এদিকে চলে আসো, কেউ কেউ এদিকে চলে আসো। আমার না গম কম আনা হয়ে গেছে, ঠিক আছে সমস্যা নেই, এই কটা খা, ততক্ষণে আমি নিয়ে আসবো আরো। এই না এদিকে চলে আসো, এদিকে চলে আসো, আয় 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 আয়। চটিয়ালের বাচ্চাগুলো আসছে, চটিয়ালের বাচ্চাগুলো খুঁটে খাওয়া শিখে গেছে, সমস্যা নেই। বাট একটু গ্রোথটা, গ্রোথ বলতে হচ্ছে মুভমেন্ট একটু স্লো স্লো, দশটা ঠোক দেয় তার ভেতরে দুটো তিনটে খেতে পারে গেছে। ওই দেখো, ও চটিয়াল এটা ফিমেলটা, ঠিক আছে। আর কটা নিয়ে আসি খাবার। সরো সরো। আর তোমাদের তো আমি ম্যাড্রাসের আপডেট দিইনি। ম্যাড্রাস যে অসুস্থ ছিল যেটা, মানে আমাদের এইটা জোড়া ম্যাড্রাসটা এখন আগের থেকে অনেকটা ঠিক আছে গাইস। কারণ ম্যাড্রাসটা না প্রপার ভাবে এখন ধ্যান রাখতে হবে, আর খাবারটা ওকে প্রপার ভাবে দিতে হবে। আর শুধু গম দিলে চলবে না। ওকে আমি কি খাওয়াচ্ছি বলো তো, আমাদের লাভ বার্ডের যে খাবার না, মিক্স খাবার, তার ভেতর থেকে কুসুম দানা, তারপরে হচ্ছে সূর্যমুখীর বীজ, এইসব খুঁটে খুঁটে রেখে দিয়েছি। আর একটু গম মিশিয়ে ওকে আমি খাইয়ে দিই, সমস্যা নেই। সকাল বিকেল খাইয়ে দিচ্ছি। এই দুদিন বাইরে আনছি না, তার পেছনেও কারণ আছে গাইস। এই দুদিন বাইরে আনছি না তার পেছনে কারণটা হচ্ছে যাতে এদের এদের কোনো সমস্যা না হয়, ও ঘরের ভেতরেই থাকুক, তাতে কোনো সমস্যা নেই। তাই না? খা। টার্কিগুলো হাতের থেকে ঠুকিয়ে ঠুকিয়ে মাঝে মাঝে খায়। ওই দেখো, ওই দেখো, ভয়ে আসে এখনো, ভয় আমি কাটিয়ে দেবো, একদম সমস্যা নেই। চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, আয় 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 দিও এলো।
রিওর জন্য একটা রিং আনতে হবে, রিওর পায়ে পরিয়ে দেবো, সুন্দর লাগবে। রিও ফিউচারে যখন রিওকে ছাড়বো, রিলিজ করবো, তখনও রিওর পায়ে রিং না, তখন রিওর পায়ে রিং থাকবে না। বাই চান্স ওর পা ধরো একটু মোটা হলো, তারপরে রিংটা ফেসে সমস্যা হতে পারে। তো থাকুক, সমস্যা নেই, বেশি চুলকাচুলকি করার। তো এখন আপাতত আমি দেখতে পাচ্ছি সবারই বা বেশ ভালো খাওয়া হয়ে গেছে। সবার এখন একটা জিনিসের টান লেগেছে, কোন জিনিসটা বলো তো? সেই জিনিসটা হচ্ছে জল। আমি ওখানে জল রেখেছিলাম, সে জলটা গরম হয়ে গেছে। এই কেউ জল খাবি না, কেউ জল খাবি না, আমি জলটা পাল্টে নিয়ে আসি। খাবারটা যে কোথায় রাখবো, ওই খাবারটুকু টোটালি চুরি করে খেয়ে নেবে। জল চলে এসছে, আসো আসো। আর জলটা দেবো আমি ভেতরে, চলে আসো সবাই, আসো আসো আসো, আয় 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 দাঁড়া দাঁড়া, আয় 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 এদের তো ঢোকাতে পারলাম না, এরা একটা বাইরে আমাদের বাচ্চা বাইরে আমাদের ম্যাড্রাস বাইরে মগরাও বেরিয়ে গেল। ঠিক আছে, সমস্যা নেই। আজকে না খাবারটা দেওয়া অতটা সুবিধার হয়নি, সুবিধার বলতে আজকে একটু অধিক বেশি দেওয়া হয়ে গেছে গাইজ। আজকে দুপুর নাগাদ আমি এদের আজকে ওই ছাদে চলে গেছিলো, তো ওই ছাদে যাওয়ার ফলে আমি এদের বাড়ি আনার জন্য একটু বেশি খাবার দিয়ে ফেলেছিলাম। তারপরে আবার দিলাম হচ্ছে ওই দেড়টা নাগাদ গাইস, তোমরা তো সেটা দেখলে, কোনো সমস্যা নেই। তো থাকুক, সমস্যা নেই, এখনো যেহেতু অনেকটাই রোদ আছে, এটা একটু বাইরেতে ঘুরেই বেড়াক, রিল্যাক্স করে বেড়াক। বাট একটা জিনিস হলো না, সেই জিনিসটা হচ্ছে আমাদের পায়রা ওড়ানো হলো না। আর ঠিকই আছে, আর ভালোই হয়েছে গাইস পায়রা ওড়ানো হয়নি, কারণ হচ্ছে এখন তো পেট ফুল আছে, এখন ওড়ালে ভালো হবে না, সমস্যা হতে পারে, তো আমরা রিস্ক নেবো না। এইদিকে আমাদের সুলতান কি করছে, সুলতানের খাওয়ানো হয়ে গেছে বেবিদের, এখন বর্তমানে চটিয়াল মেলটা খাওয়াচ্ছে, দুটো বেবিকে খুব সুন্দরভাবে খাইয়ে দিচ্ছে। কিন্তু গাইস বেবিগুলোর না ওই ঠোঁটের নিচে তো ওরকম কালো কালো কেন হয়েছে এটাই আমি বুঝতে পারলাম না। বিশেষ করে যেটার পক্স হয়েছে না সেইটার জলগুলো কেমন যেন কালো কালো গাইস, আমি তো এটাই বুঝতে পারলাম না কালো কালো কোত্থেকে হলো। দাঁড়াও দাঁড়াও, এবার ঘুরুক তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখেছো দেখেছো কেমন একটা কালো কালো ভাব, নোংরা নোংরা ভাব। ওই দেখো গাইস বাবাকে ধরেছে, পুরো জোর ঝাপটে ধরেছে দুটো বেবি, খাওয়াতেই হবে, না খাইয়ে কিধার জায়গা। ওই দেখো ওইদিকেও খাওয়ানো স্টার্ট হয়ে গেছে, ওইদিকে আমাদের সুলতান একটু খাওয়াতে গেল, আবার বন্ধ করে দিল, খাওয়া খাওয়া। ওই দেখো খাইয়ে দিচ্ছে আমাদের সুলতান। এইখানে আমাদের টার্কি মুরগিও চলে এসছে, এই টার্কি তোরা ওইদিকে যা, এখন খাওয়াচ্ছে সব বেবিদের। ওই দেখো দেখো কি করে, মাঝে মাঝে লাভ দেয় এই শয়তানগুলো, কি অসভ্য অসভ্য অসভ্য। ওইদিকে যা ওইদিকে যা ওইদিকে যা। তোমরা আর একটা জিনিস দেখতে চেয়েছিলে, সেই জিনিসটা আমি তোমাদের দেখাবো, সমস্যা নেই। সেই জিনিসটা হচ্ছে হাঁস বন্ধুরা। হাঁস আমি তোমাদের অনেক দিনই দেখাই না, কারণ হাঁস তো নিচে রাখা আছে আর হাঁস অনেকটাই বড় হয়ে গেছে। চলো এখন আমরা নিচে থেকে ঘুরে আসি। চলে এসেছি নিচে, কিন্তু একটা সমস্যা হয়েছে, হাঁসগুলো না আমাকে দেখে ভয় পাচ্ছে, ওরা টান টান খাঁচার ভেতরে ঢুকে চলে গেল। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কটা খাবার নিয়ে এসেছি, দেখা যাক এখন বেরোতে পারে। আয় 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 আয়, ওই দেখো বেরোনোর চেষ্টা করছে, বাট ভয়ও পাচ্ছে। আয় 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 আয়, আসবে আসবে আসবে। এই দেখো একটা চলে এসছে, আরো আয় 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 আয়। সব কটার কালার কেমন অ্যাশ অ্যাশ কালার হচ্ছে গাইজ, একটা অন্য কালার হচ্ছে না। আর এগুলো টোটালি দেশি হাঁস, তোমাদের আমি জানিয়ে রাখি, আগেও তোমাদের জানিয়েছি, তোমরা দু একজন কমেন্ট করেছিলে, বলেছিলে চীনা হাঁস। আর এইখানে দেখেছো একটা গর্ত হয়েছে, এটা হচ্ছে ইঁদুরের গর্ত, গর্তটা টোটালি আমার বন্ধ করতে হবে। আয় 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 আয়, ভয় পাচ্ছে আমাকে দেখে, যেহেতু অনেকদিনই আসা হয় না হাঁসের কাছে। আয় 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 আয়, চলে এসছে গাইজ অলমোস্ট সব কটা। আয় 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 আয়, চলে আয় চলে আয় চলে আয় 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 আয়। দেখা যাক কটা মেল হয় আর কটা ফিমেল হয়। তো আশা করি তোমরা বুঝে গেছো হাঁসগুলো কতটা বড় হয়েছে, অনেকটাই বড় হয়ে গেছে গাইস। তো ভালো করে দেখে নাও তোমরা। এই দেখো বন্ধুরা, দেখেছো একটু মুভমেন্ট করলে ওরা ঘরের ভেতরে দৌড় দিচ্ছে। আর কদিন পরেই তো বৃষ্টি হবে, আমাদের পুকুরটা ভরে যাবে, তারপর হাঁসগুলো রিল্যাক্সে ঘুরে বেড়াতে পারবে। এদিকে বন্ধুরা পেঁপে পেকেছে, এই দেখো অলমোস্ট পেকে গেছে, একদিন ঘরের ভেতর রেখে দিলে পুরো খাওয়ার উপযোগী হয়ে যাবে। আমার রিও খুব মজা নিয়ে খাবে। এখানে একটা ড্রাগন ফ্রুট গাছ আছে, এই গাছটা যে কবে ফল হবে, এটা কি ফল? আমার তো মনে হয় না ফল, এটা এরকমই সেম ডাল বেরোবে। বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই। এদিকে পেয়ারা হয়েছে, যা যা জিনিস হয়েছে গাইস টোটালি রিওর খাওয়ার মতন জিনিস হয়েছে। এদিকে তো কামরাঙা আছে, বাট কামরাঙা না রিও খেতে চায় না। দেখেছো কামরাঙা গাছে ফুল এসছে। এখন চলো আমরা ওপরে যাই, ওপরে গিয়ে দেখি সবকটা পায়রা কি করছে গাইজ। আমি এই দুটোকে নিয়ে ভয়তে ছিলাম, আমি ভাবছিলাম এই দুটো নিচে জাম্প না করে, তো বেশ ভালোই আছে, কোনো সমস্যা নেই। তো এখন আপাতত আমাদের সুন্দরী সুন্দরকে ছাড়তে হবে। আসো আসো, চলো আসো, এবার বাইরে আসো। তোমরা তো ঘাসকে পুরো গদি বানিয়ে নিয়েছো। আসো আসো আসো, এইখানে এইটুকু খুলে রাখলেই যথেষ্ট গাইজ। সুন্দরী এক লাফে এক জাম্পে বাইরে চলে আসবে। সুন্দরী আসো আসো আসো, আসো সুন্দরী, চলে আসো, চলে আসো। আসবে গাইজ, আসবে আসবে, একটু অপেক্ষা করতে হবে, বাট আসবেই। একা একা আসাই ভালো। ও যেহেতু ও চিনে যাবে, তাহলে ও কী হবে, তাহলে ছাদ ফাত টোটালি ঘুরে ফিরে আবার ও ওর খাঁচায় ঢুকে যাবে, বেশ ভালোই হবে। এইবার গাইজ ব্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।